মতিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এখন তো একদম খামার ভর্তি গাভী গরু সংগ্রহ করে ফেলছেন।
জি ভাই, গাভী সহকারে তার পাশাপাশি আপনার ষাঁড় গরু নিয়ে আসছি আমি কিছু।
আগে তো নিয়মিত ষাঁড় গরু পাওয়া যেত,
জি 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 এখন আমার গাভীর পাশাপাশি আমি ষাঁড় গরু রাখি ভাই, কিন্তু আজকে আমি বিশেষভাবে নিয়ে আসছি আমার কিছু ক্রেতার মানে আপনার চাহিদা অনুসারে আমি নিয়ে আসছি।
হ্যাঁ চাহিদা অনুসারে নিয়ে আসছেন।
জি জি
বর্তমানে তো মার্কেটটা অনেক কম।
জি ভাই, মার্কেট কম অনুসারে ভাই, এক কথা কি যেরকম আমি কম নিয়ে আসছি, কম দামে গরু প্রতি মনে করে পাঁচ সাত হাজার টাকা কম ভাই।
হ্যাঁ, গরু প্রতি আজকে পাঁচ সাত হাজার কম পাবে।
জি জি জি
আচ্ছা, গরু আছে কতগুলা?
ভাই, আমি ষাঁড় গরু আজকে দেখাবো আপনার তেরো পিস দেখাবো।
তেরো পিস, একদম সাধ্যের মধ্যে থাকবে।
জি, একদম সাধ্যের মধ্যে ভাই।
আচ্ছা, তো চলেন আজকের তারিখটা হচ্ছে আপনার আঠাশে আগস্ট দুই হাজার চব্বিশ সাল।
জি
গরুগুলা দেখি আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু। মতিন ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই নাভি কম্বলে বেশ ঝোলানো লাল টকটকে একটা গরু নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
ভাই, এটা হচ্ছে আপনার ব্রাহ্মা, বুঝছেন যে এটা ব্রাহ্মা, যে নাভিটা দেখতেছেন ভাই, একবারে এক হাত ঝুলানো ভাই।
আচ্ছা, হ্যাঁ,
আপনার যে কম্বলটা দেখতেছেন মার্শাল্লাহ, আমাকে বলা লাগবে না, আমার দর্শক দেখলেই বুঝতে পারবে যে আপনার জাতমানটা কি। আপনার আর সর্বদিকে একবারে পার্সেন্টেজ বলেন আর আপনার দেখনালার মধ্যে বলেন, একবারে হান্ড্রেডে হান্ড্রেড ভাই।
বয়স কেমন গরুটার?
ভাই এটার বয়স হয়েছে আপনার পনেরো থেকে আপনার চোদ্দ মাস এরকম বয়স।
চোদ্দ থেকে পনেরো মাস।
জি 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 ভাই, এগুলার দাম রাখলে অনেকই চাওয়া যায় বুঝছেন ভাই, কিন্তু আমি অত চাবো না ভাই, আমি যেটা বেচবো সেই অনুসারে আমি দাম চাইবো ভাই।
আজকের প্রোগ্রামের প্রথম গরু, দাম রাখছেন কেমন? হ্যাঁ,
এটার দাম চাচ্ছি ভাই আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
সিঙ্গেল নিলে এক লক্ষ তিরিশ, আর টোটাল এগারো তেরো পিস গরু আছে, একসঙ্গেও দাম বলে দিবেন।
জি জি, একসাথে আমি শেষের দিকে আমি দামটা আমি সুন্দর করে আমি বলে দেবো ভাই, তেরো পিসের দাম আমি একবারে বলে দেবো
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা আছে এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই। এটা হচ্ছে শাহিওয়াল ভাই, একবারে হান্ড্রেড বিটের ভাই শাহিওয়াল ভাই।
শাহিওয়াল, বয়স কেমন এটার?
এটারও বয়স ধরেন যে তেরো থেকে চোদ্দ মাস হচ্ছে।
তেরো থেকে চোদ্দ মাস হচ্ছে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, পঁচিশ টার্গেট এগুলো রেডি হয়ে যাবে।
সবগুলোই পঁচিশ কুরবানিতে রেডি হয়ে যাবে। এটা আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার, এটার দাম রাখছেন কেমন?
জি ভাই, এটার দাম রাখছি ভাই আমি ভাই এক লক্ষ পঁচিশ হাজার ভাই।
এক লক্ষ পঁচিশ সিঙ্গেল দাম।
জি ভাই, সিঙ্গেলই দাম ভাই।
আর গড় অ্যাভারেজ তেরো পিস একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
ভাই গড় অ্যাভারেজ যদি একসঙ্গে নেয় ভাই, সেক্ষেত্রে ভাই কোনো দামাদামি লয় কোনো কিছু লয় ভাই, সে ভাই নব্বই হাজার করে ভাই।
হ্যাঁ, নব্বই হাজার পার পিস, ছোট বড় গড় অ্যাভারেজ।
জি ভাই, পার পিস গড় অ্যাভারেজ তেরো পিস যে নেবে ভাই, গড় অ্যাভারেজ নব্বই হাজার করে আমি পার পিস রাখবো।
হ্যাঁ, এই পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো নাভি কম্বলে ঝোলানো।
জি ভাই, এটাও নাভি কম্বল ঝুলানো এবং কি যে চুটটা আছে ভাই, মার্শাল্লাহ দেখনালা চুট ভাই, দেখছেন কানটা কি সুন্দর মায়াবী কান দিল্লা, তারপরে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ
তো এই যে বডির থিকনেসটা ভাই, আপনার যে শাহিওয়ালে যেসব বৈশিষ্ট্য থাকে ভাই, হান্ড্রেডে হান্ড্রেড ভাই।
হ্যাঁ, আচ্ছা, তো এটার দাম রাখছেন কেমন আপনি?
ভাই এটা দাম রাখছি ভাই এক লক্ষ পনেরো হাজার ভাই।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি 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 জি
আজকের প্রোগ্রামের তিন নাম্বার ছিল এটা। এই পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
ভাই গরুটা এত সুন্দর ভাই, এত সুন্দর আকর্ষণ ভাই, গরুটা দেখেন একদম সাদা, যে চুটটা আছে ভাই এখনই ধরেন যে শরীরের প্রতি ভাই হেলে পড়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
শিংটা দেখেন মার্শাল্লাহ কি ভাই দেখনা আলা, গরুটার আপনার পায়ের তলার থেকে আপনার চাঁদি পর্যন্ত চুট পর্যন্ত আপনি দেখবেন, দেখতে মন চাবে ভাই।
একদম সাদা ধবধবে।
জি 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 জি
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের চার। এটার দাম রাখছেন কেমন?
জি জি ভাই এটার দাম রাখছি এক লক্ষ পাঁচ হাজার ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি জি জি
এই পাশে সিরিয়ালের পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন, নাভি কম্বল এটা অনেক ঝোলানো।
বা এটা ধরেন যে আপনার কেউ বলতেছে ভাই ব্রাহ্মা, কেউ বলছে ভাই শাহিওয়াল, তবে আমার কথা ভাই আপনার চোখ আছে ভাই, আপনি দেখেন, জি যে যেটা ধরে নেয় আপনি দেখেন, এবং কম্বলটা দেখেন, চোটটা দেখেন, নাভিটা দেখেন, এসব গরুগুলা নিয়ে যে সব যদি ভাই খাওয়াই দুইটা মাস খাওয়াই যদি ছেড়ে দেবে চেঞ্জ হয়ে যাবে, এবং কি গরু প্রতি ভাই আপনার বিশ হাজার পঁচিশ হাজার করে পেপিট থাকবে ভাই।
হ্যাঁ, যে যেটা ধরে নেয়, হ্যাঁ চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, এখন মার্কেটটা কম, তো এটার দাম রাখছেন কেমন?
জি ভাই এটা দাম রাখছি ভাই এক লক্ষ বিশ হাজার ভাই।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি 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 জি
এই পাশে যে গরুটা নিয়ে আসছেন সিরিয়ালের ছয় নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এই এই গরুটা ভাই আপনার শাহিওয়াল, বুঝছেন?
শাহিওয়াল,
শাহিওয়াল গরু, আপনার শিং দেখেন, চোটটা দেখেন এবং নাভিটা দেখেন এবং পিছন সাইডটা দেখেন, আলহামদুলিল্লাহ আপেলের মতন ভাই।
হ্যাঁ আপেলের মতো।
জি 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 জি
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের ছয় নাম্বার গরু, দাম রাখছেন
ভাই এটা দাম রাখছি ভাই সিঙ্গেল ভাই পঁচাশি হাজার।
সিঙ্গেল দাম পঁচাশি, আর গড় এভারেজ দাম নব্বই হাজার।
জি জি ভাই নব্বই পার পিস নব্বই হাজার।
এই পাশে সাদা কালো রঙের একটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা হচ্ছে ভাই ফিজিয়ান। জি ভাই জি ভাই ব্রয়লার মুরগি।
ফিজিয়ান জাতের একটা গরু, ব্রয়লার মুরগি।
এই এই যে গরুটা ভাই আপনি বেশি না ভাই, খালি কুরবানি পর্যন্ত যদি রাখতে পারেন ভাই, তো এই গরুটা তো আপনার তিন গুণ পয়সা দিয়ে যাবে, তিন গুণ ভাই।
হ্যাঁ হ্যাঁ, তিন গুণ পয়সা দিয়ে যাবে। আচ্ছা, সিরিয়ালের সাত, তো এটাও দাম রাখছেন সিঙ্গেল কেমন?
আমি এটা সিঙ্গেল দাম রাখছি ভাই এক লক্ষ দশ হাজার ভাই।
এক লক্ষ দশ হাজার টাকা। আর গড় অ্যাভারেজ দাম রাখছেন আপনি Per piece.
জি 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 নব্বই হাজার টাকা পার পিস। জি
এই পাশে আট নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
ভাই এটা আপনার শাহিওয়াল ভাই, এই যে এর কম্বলটা দেখতেছেন ভাই, এত সুন্দর আর গেটআপ, এই যে নাভিটা দেখতেছেন ভাই, আমার প্রত্যেকটা গরু ভাই নাভি কম্বল চুট মার্শাল্লাহ ভাই একশো একশো ভাই।
শাহিওয়াল, হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আজকের প্রোগ্রামের আট নাম্বার গরু। গরুটার মাংস কেমন হতে পারে?
ভাই মাংস হবে ভাই তিন মণ প্লাস হবে ভাই।
তিন মণ প্লাস মাংসই হবে।
জি জি তিন মণ প্লাস মাংসই আছে ভাই।
তো এটার দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছি ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই।
মাত্র পঁচাত্তর হাজার টাকা, একদম মাংসের দাম।
জি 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 একদম মাংসের দর ভাই, একদম মাংসের দর।
এই পাশে আবার বোধহয় একটা দেশি গরু নিয়ে আসছেন, একদম হাসা দেশি।
জি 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 ভাই হাসা দেশি ভাই। তো এসব গরুগুলা ভাই আপনার চিটাগাং বলেন, সিলেট বলেন, এসব গরুগুলা ডিমান্ড অনেক ভাই।
হ্যাঁ, প্রচুর চাহিদায় বিক্রি হয়।
জি জি প্রচুর প্রচুর চাহিদা ভাই। আপনারা যে দেশি গরু নিয়ে যে কাজ করছি ভাই, মনে করেন যে আমি এসব গরু দিয়ে কুল করতে পারি না ভাই।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের নয় নাম্বার।
জি, এটা দাম রাখছি ভাই মাত্র সত্তর হাজার টাকা ভাই।
এটার দাম রাখছেন আপনি কেমন? মাত্র সত্তর হাজার টাকা।
জি জি জি
আচ্ছা, পাশে দশ নম্বর যে গরুটা আপনি নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা হচ্ছে একটা আনকমন গরু ভাই।
আনকমন।
কেউ বলে ভাই সিলেটি ফাইটার ভাই বুল, আবার কেউ বলে ভাই যে আপনার যে ভুট্টি, বুঝছেন, আর তার গঠন আর তার এভরিথিং সবকিছু ভাই সেম সেম ভুট্টি ভাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, চোটমোট এখনই বেশ উঁচা হয়ে গেছে।
জি একবারে ভাই, এখনই দেখেন মুঠন হাত ভাই।
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের দশ নম্বর গরু।
জি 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 এটার দাম রাখছি ভাই মাত্র আটষট্টি হাজার ভাই।
তো সিঙ্গেল দাম রাখছেন কেমন আপনি? আটষট্টি হাজার টাকা।
জি জি জি
আচ্ছা, দর্শক চাইলে নিতে পারবে সিঙ্গেলি সিঙ্গেলি, আর গড় অ্যাভারেজ নিলে নব্বই হাজার পার পিস।
জি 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 নব্বই হাজার পার পিস ভাই। জি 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 জি
এই পাশে এগারো নম্বর যেটা নিয়ে আসছেন এটাও তো বেশ মোটা সোটা একটা গরু।
জি ভাই, এটাও মোটা সোটা ভাই। আমার একটা কথা কি ভাই, যে গরুগুলো আমি ক্রয় করি ভাই, আলহামদুলিল্লাহ এই গরুটার মাংস ভাই তিন মণ প্লাস হবে, তিন মণ দশ কেজি ভাই মাংসই আছে এটা।
হ্যাঁ, তিন মণ প্লাস মাংসই হবে, একেবারে মাংসের দামে এগুলো হয়ে যাবে।
জি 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 একদম মাংসের দামে এটা হয়ে যাবে ভাই।
আজকের প্রোগ্রামের সিরিয়ালের এগারো নম্বর দাম রাখছেন কেমন?
ভাই এটা দাম রাখছে মাত্র পঁচাত্তর হাজার ভাই।
মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাংসের থেকেও কম দামে।
জি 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 ভাই, মাংসের থেকে ভাই কম দাম ভাই।
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের বারো নাম্বার, কালো, একদম ভুট্টি টাইপ, ভুট্টি।
জি জি ভাই, মনে করেন যে একদম ভুট্টি ভাই, আপনার যে কালার ভাই বুঝছেন, একদম ভাই ব্ল্যাক, একদম ব্ল্যাক।
আচ্ছা,
আর সিংটা দেখেন ভাই, সিংটা আপনার চুটটা দেখেন, এসব গরুগুলা যদি ভাই বেশি না ভাই দুই তিনটা মাস আমার যেসব দর্শক খাওয়াবে ভাই, সেম সেম ভুট্টি ভাই, একদম ভুট্টি ভাই।
হ্যাঁ, আচ্ছা, ভুট্টি হয়ে যাবে। তো এটা আজকের প্রোগ্রামের বারো নাম্বার, দাম রাখছেন কেমন?
জি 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 ভাই, এটা দাম রাখছি ভাই মাত্র পঁচপান্ন হাজার ভাই।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
জি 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 জি
আচ্ছা, এই পাশে সবশেষ তেরো নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাই, এই যে দেখতেছেন লাল টকটকে ভাই, যেমন রং তেমন ভাই পাকা, বুঝছেন, এগুলা বলার ভাষা নাই।
হ্যাঁ, একদম ভুট্টি।
এসব গরুগুলা বিশ্বাস করবেন না ভাই, কেউ যদি ভাই কুরবানি পর্যন্ত রাখতে পারে ভাই, তা আমি মনে করবো যে এগুলা গরুতে আপনার দ্বিগুণ পয়সা দিয়ে যাবে একদম।
হ্যাঁ, একদম গোলগাল হয়ে যাবে, ভুট্টি গরুর প্রচুর চাহিদা।
জি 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 ভাই, এটার দামও রাখছি মাত্র পঁচপান্ন হাজার ভাই।
এটার দাম রাখছেন কেমন? আচ্ছা, এই এক থেকে তেরো পর্যন্ত যে গরুগুলো দেখাইছেন সিঙ্গেল সিঙ্গেল দাম বলছেন, সিঙ্গেলে নিতে পারবে কাস্টমার, আর যদি গড় অ্যাভারেজ একসঙ্গে নেয় দাম রাখছেন।
জি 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 নব্বই হাজার পার পিস ভাই।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।